এবার চোখ রাখবো দেশের খবরের দিকে। দিল্লির আবগারি মামলায় বড় মোড়। বিআরএস প্রধানকে চন্দ্রশেখর রাওয়ের মেয়েকে কবিতাকে গ্রেফতার করলো ইডি। শুক্রবার সন্ধ্যেতেই তাকে হায়দ্রাবাদ থেকে গ্রেফতার করে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। দিল্লির আবগারি মামলায় যত বছরেই কে কবিতাকে জিজ্ঞাসাবাদ করেছিলেন কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার অফিসাররা, কিন্তু চলতি বছরে দুবার ইডির তলব এড়িয়েছেন তিনি। এর আগে ইডির তরফে দাবি করা হয়েছিল সাউথ গ্রুপ নামে এক সংস্থার সাথে যুক্ত কে কবিতা, যে গোষ্ঠীর এই আবগারি দুর্নীতিতে বড় ভূমিকা রয়েছে বলে সন্দেহ কেন্দ্রীয় এজেন্সির। এই মামলায় একাধিক আপ নেতারও নাম জড়িয়েছে। শুক্রবারই হায়দ্রাবাদের বানজারা হিলস এলাকায় কে কবিতার বাসভবনে হানা দিয়েছিল এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের একটি দল। দুপুরে কেসিআর কন্যার বাসভবনের সামনে থামে ইডির তিনটি গাড়ি। কে কবিতার নিরাপত্তা কর্মীদের বাইরে অপেক্ষা করার জন্য বলা হয় এবং বাসভবনের সমস্ত কর্মীর মোবাইলও জমা নিয়ে রাখা হয় বলেই খবর। এরপর বেশ কয়েক ঘন্টা ধরে তল্লাশি অভিযান এবং জিজ্ঞাসাবাদ পর্বের পর শেষের সন্ধ্যায় গ্রেফতার করা হয় কেসিআর কন্যাকে কবিতাকে। সামনেই যখন লোকসভা নির্বাচন, তার আগে এই গ্রেফতারি বিআরএস শিবিরের জন্য একটা বড় ধাক্কা বলেই মনে করছে রাজনৈতিক মহল।